তুই এত সুন্দর মেহেন্দি লাগিয়েছিস?
না না, আমি এত সুন্দর মেহেন্দি লাগাতে পারবো, আমার মাসি লাগিয়ে দিয়েছে।
বাহ, তোর মাসি তো খুব সুন্দর মেহেন্দি লাগাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর সুন্দর ডিজাইন করতে পারে। তোকে কে মেহেন্দি লাগিয়ে দিয়েছে?
কেন, আমি নিজেই লাগিয়েছি।
বাহ, খুব সুন্দর হয়েছে তো।
আব্বু কি করছো?
দেখতে পারতেছিস না কি করছি?
আব্বু আমাকে কিছু টাকা দাও, আমি চুল কাটতে যাব।
ও চুল কাটবি?
হ্যাঁ আব্বু চুল কাটবো।
ওগো কিঞ্চিটা নিয়ে আসো তো।
কি? আমি বাড়িতে চুল কাটবো? আমি হানি সিং চুল কাটবো। সামনে eid আসতেছে, তুমি জানো না?
এলে টাকা, ভালো করে চুল কেটে আসিস।
ঠিক আছে। শোনো, কোথায় যাচ্ছ?
এখানে ঘুরতে আসলাম।
তোমার হাতে মেহেন্দি তো খুব সুন্দর মানিয়েছে, তুমি নিজে লাগিয়েছো?
হ্যাঁ, আমি নিজে লাগিয়েছি।
বাহ, তুমি তো খুব সুন্দর মেহেন্দি লাগাতে পারো, আজ কিন্তু তোমাকে সেই লাগছে। তুমি কি ঈদে শপিং করেছো?
হ্যাঁ করেছি, তুমি করেছো?
হ্যাঁ আমিও করেছি। এই ঈদে আমরা দুজন ঘুরতে যাব এক জায়গায়,
কোথায় কোথায় যাব বলো?
খুব একটা সুন্দর জায়গায় যাব।
কে লেগেছে তোমার মেহেন্দি? খুব মানিয়েছে। এইবার ঈদে আমার সাথে ঘুরতে যাবা? পার্কে যাব।